আসছে, এরিয়া ম্যানেজার ফোন দিয়ে বলছে কি, হ্যাঁ আপনি আমার লোককে আটকায় রাখছেন, আমি পুলিশ পাঠাই দিতেছি, আমি লোক পাঠাই দিতেছি, আমি নেতা পাঠাই দিতেছি। আমার এখনো মনে করেন সমিতি পরিশোধ করার এখনো 21শে ফেব্রুয়ারি পর্যন্ত ডেট আছে।
কি সমিতির নাম কি বলেন?
সমিতির নাম হচ্ছে এসকেএস। তার মনে করেন ফিল্ড অফিসারের সাথে ভাই আমি 2 লাখ টাকা পরিশোধ করতেছি। আমি 3 বছর থেকে ওই সমিতিতে আছি। একবার 1.5 লাখ টাকা তুলছি, পরিশোধ করছি, আবার 2 লাখ তুলি পরিশোধ করতেছি। এখন ভাই আমি তো দোকান করি, আমার দোকানে টাকার প্রয়োজন। আমি তার হচ্ছে ফিল্ড অফিসারের সাথে কথা বলছি, তিনি হচ্ছে আমার সাথে কথা বলে যে আপা আমি তো লোন বিষয়ে বলতে পারি না, বড় লোন তো ম্যানেজার কথা বলে। পরে উনি ম্যানেজারকে ডাকছে, পরে ওনার ম্যানেজার আসছে। আমার ভাই আমার শ্বশুর কলার আবাদ করে, সেই কলার ভুঁই দেখছে, আমাদের দোকান দেখছে, আমাদের বাড়ি দেখছে। দেখে ম্যানেজার কইছে আপা আপনার তো সমস্যা নেই, আপনার 5 লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়া যায়, তা আপনি পরিশোধ করে দেন, আমি ঋণ দেবো। তা আমি তখন আপনার ফিল্ড অফিসারে কইছি ভাই আমার তো অত টাকা ঘরে নেই। ভাই আপা যেভাবে হোক আপনি একটু ম্যানেজ করে দেন, আজকে মনে করেন পরিশোধ করলে আপনাকে আমি কালকেই ঋণ দেবো। এখন ভাই আমি এখানে কি করি ভাই, মানুষে তো খোপাতি বেটু বাড়িতে কিন্তু কেউ ভাই লাভ ছাড়া টাকা দেয় না। আমি মনে করেন 5 দিনকার জন্য টাকাটা নিছি 5,000 টাকা লাভে, কথা বোঝেন ভাই, 5,000 টাকার লাভে আমি টাকা নিয়ে তার 60,000 টাকা ম্যানেজ করে আমি দিয়ে আসলাম। এখন তারপরে উনি ম্যানেজার বললো আপা আজকে তো লোনটা হবে না, আমাদের এরিয়া স্যার দেখবে। পরের দিন এরিয়া স্যারকে পাঠাইলো, এরিয়া স্যার দেখে আসার পর বললো আপা আপনার তো আরো 14,000 টাকা বাকি আছে, তা আপনি ওইটা যা পরিশোধ করে কালকেই লোনটা নেন, কালকেই আপনার আমার 2টার ভিতরে লোনটা দিয়ে দেবো। ভাই আমি এখন কি করি, পরে মনে করেন এক হেলাল ভাই আছে আমাদের এলাকায়, ওনার হাতে পায়ে ধরি 10,000 টাকা নিয়ে যা আমি পরিশোধ করে দিয়ে আসলাম, বুঝছেন। পরিশোধ করে দিয়ে আসার পরে উনি আমাকে বললো যে আপা ঠিক আছে আপনি যান, কালকে লোন নিয়েন। এখন কাল গেলাম ভাই, কাল যাই পরশু দিনের কথা কয়, পরশু যাই রবিবারের কথা কয়, রবিবার যাই সোমবারের কথা কয়। এমন করতে করতে পরে আমার ভাই সোহেল ভাইয়াকে আমি ফোন দিয়ে ডাকলাম, সোহেল ভাইয়া গেল, উনি যে ম্যানেজারের সাথে কথা বললো যে ম্যানেজার স্যার দেখেন আপনাদের এখানে লোনটা দেওয়া যাবে কিনা, কয় লোন দেওয়া যাবে। এখন ভাইয়া চলে আসলো, 6 তারিখ পর্যন্ত ডেট নিল যে আমাকে 6 তারিখে লোন দেবে। আমি 6 তারিখে ওনাকে ফোন দিলাম, উনি বলে কি যে আপা আজকে আসার দরকার নাই, আপনি সোমবার আসেন, আপনার লোনটা আসলে 2 লাখ টাকা পাস হয় নাই, 1 লাখ টাকা আমি আপনাকে দেবো, আপনি লোনটা নিয়ে যান। ভাই আমি 1টার দিকে ওনার অফিসে গেলাম, ভাই উনি ওনার অফিসে গেছে, উনি আমাকে মনে হয় চেনেই না, বলছেন আমি ওনার সাথে কথা কই, উনি আমার কথাই কয় না।
আচ্ছা।
ওনার এরিয়া ম্যানেজার আমাকে অপমান করে, এটা বলে ওটা বলতেছে, হ্যাঁ আপনার লোন হবে না, আপনারা বোঝেন না, আপনি মাইক্রোফোন। ভাই আমরা গরিব মানুষ, মাইক্রোফোন বুঝি।
আচ্ছা, এটা কবেকার ঘটনা আপনাদেরকে এভাবে
আমাকে হচ্ছে আপনার ফেব্রুয়ারি 17 তারিখ থেকে ঘুরাচ্ছে, পরে আমাকে ডিসেম্বরের 6 তারিখে লোন দেওয়ার কথা, 6 তারিখ আমি এশার আজান পর্যন্ত ওখানে ছিলাম, আমাকে লোন দেয়নি।
আচ্ছা।
পরে আমার বই কাটিয়ে দিয়ে বললো যে আপা ঠিক আছে আপনার বইয়ের সমস্যা নাকি অনেক। আমাকে হচ্ছে আপনার ফেব্রুয়ারি 17 তারিখ থেকে ঘুরাচ্ছে, পরে আমাকে ডিসেম্বরের 6 তারিখে লোন দেওয়ার কথা, 6 তারিখ আমি এশার আজান পর্যন্ত ওখানে ছিলাম, আমাকে লোন দেয়নি। পরে আমার বই কাটিয়ে দিয়ে বললো যে আপা ঠিক আছে আপনার বইয়ের সমস্যা নাকি অনেক, আমাদের মাইক্রো ওটার ভাই আমি বুঝি না, ওদের নাকি কি সফটওয়্যারে ধরেনি, এখন আপনার শ্বশুর শ্বশুরের কাগজপাতি দেন, আমি আপনার লোনটা আমার ওই নামে দেবো। ভাই আমি আবার রিক্সা পাঠাই দিয়ে আমার শ্বশুর শ্বশুরের আইডি কার্ড নিয়ে যা দিলাম, তারা তখন থেকে আবার আমার 15 দিন পর্যন্ত ঘুরাচ্ছে। আমার ভাই আমি মানুষের টাকা, আপনি বিশ্বাস করবেন ভাই আমি লাভের টাকা, আমার 45,000 টাকা স্বর্ণ, আমি 25,000 টাকা লাভের টাকা দিছি।
লোন দিতে হবে ভাই।
আপনাকে?
শুনেন, আপনি গ্রামে যাচাই করে দেখবেন, আমার কিন্তু যমজ বাচ্চা পেটে আসছিল, বুঝছেন? 4 মাসের বাচ্চা আমার নষ্ট হয়ে যায়। তখন আমি হচ্ছে ঢাকা রংপুর সদর হাসপাতালে ভর্তি ছিলাম 15 দিন, বুঝছেন ভাই? তাতে আমার মনে করেন কিস্তি 20,000 টাকা, 2 লাখ টাকার। এখন আপনার ভাই 15,000 টাকা ম্যানেজ করছে, করে 5,000 টাকা আমার সঞ্চয় ভাই, ওটা তো আমার সঞ্চয়, আমি বইয়ে রাখি। মানুষ সঞ্চয় কি জন্য রাখে ভাই? বিপদের জন্য রাখে। আরে আমি আসছি, ফিল ভাইকে বললাম যে ভাই তাহলে কি করলেন? কয় আপনার ওই লোনটা আর হবে না। তখন আমি কি করলাম, ভাই তাহলে আমার কাগজপত্র নিয়ে আপনার ম্যানেজারকে ডাকেন, আমার কাগজপত্র দিয়ে দেন, আপনার ম্যানেজার আমার এতে ডন্ডি ভাই, আমি আমার ইয়ে করছি, আমার ডন্ডি পুড়ে দেন ভাই। 9টা থেকে ওই ফিল্ড অফিসারে বসে আছে, উনি বলতে পারবেন না ওনার সাথে আমি রুট ব্যবহার করছি, কারণ ওনার সাথে তো আমার কোনো কালেকশন নেই, আমার কালেকশন ম্যানেজারের সাথে। কিন্তু ভাই এখনো ম্যানেজার আসেনি। আবার হচ্ছে আমার এরিয়া ম্যানেজার ফোন দিছে, বুঝছেন, অ্যাকাউন্টেন্টে পাঠাই দিছে, অ্যাকাউন্টেন্ট আসছে, এরিয়া ম্যানেজার ফোন দিয়ে করছে কি, হ্যাঁ আপনি আমার লোক আটকায় রাখছেন, আমি পুলিশ পাঠাই দিতেছি, আমি লোক পাঠাই দিতেছি, আমি নেতা পাঠাই দিতেছি। তাহলে ভাই আমরা কি করবো ভাই? আমরা গরিব মানুষ, টাকা পরিশোধ করে যদি আপনাদের কাছে আমরা এরকম ভোগান্তি হই, তাহলে আমরা কোথায় যাবো? আমাদের দেখাই দেন, আমরা সেখানে যাবো। সকাল 9টা থেকে আছে বসে, ওনার ম্যানেজার এখনো আসে নাই, এবং কি ওনার ফোনও রিসিভ করে না ম্যানেজার।
সদস্য ছিল উনি, আমি নতুন আসছি এই গ্রুপে, আসার পর একটা কিস্তি নিছি।
ও।
পরবর্তীতে উনি আমাকে বই দেখায় বললো যে ভাই আমার এই বইয়ে লোন দেওয়া সম্ভব, আপনি টাকাটা পরিশোধ করে নিয়ে লোন দেন। আমাদের সিলিং, আমি মাঠ কর্মী, আমি সর্বোচ্চ 48,000 টাকা পর্যন্ত নিয়ন্ত্রণ করি, এর বাইরে আমি যাইতে পারি না।
হ্যাঁ।
আমি বলছি আপা আমি আপনার বইয়ে পারবো না, আমি এই টাকা নিতেও পারবো না, আপনাকে লোনও দিতে পারবো না, আপনি ঊর্ধ্বতন ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করে লোন নিয়ে। না, আমাকে শারীরিকভাবে বা ওইভাবে কোনো টর্চারিং করা হয়নি। আমার গাড়িতে।